পঞ্চম দফার নির্বাচনে চাঞ্চল্যকর ঘটনা, তাজা বোমা উদ্ধার আরামবাগ লোকসভা কেন্দ্রের পুরশুড়া বিধানসভায়। বালিপুরের পূর্ব রাধানগর দুশো উনসত্তর নম্বর বুথে তাজা বোমা উদ্ধার। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে ভোটাররা কি বলছেন, সেখানকার মানুষ কতটা আতঙ্কিত, সবটাই তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দাদা ভাই, আমি একটা কথা বলছি। বলছে দুটো বোম মেরেছি, আরবারে দুটো বোম মেরেছি, এবারে কত বোম পড়বে এই শান্তর ঘরে?
নিচে করো একটু। এটা
বলছে শান্তর ঘরে কত বোম পড়বে, দুটো বোম আরবারে মেরেছি।
কারা বোম মারছে? কারা বোম মারছে?
বিজেপির ছেলেরা এইটা দিয়ে বলে যাচ্ছে।
বলছি, এটা কোথায়? এলাকাটা কোথায়?
এই সেখানে
গ্রামের নাম কি তোমাদের? গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম হচ্ছে পূর্ব রাধানগর, ওটা হচ্ছে দাসপুর।
পূর্ব যার যে যাকে ও কি কি পুলিশ তুলে নিয়ে গেছে?
ওখানে আছে।
আমরা কালকে এখানে ছেলে মেয়ে সমস্ত মানুষ সারা রাতকে ঘুমাতে পারেনি, মানে বোমের পর বোম চার্জ করে গেছে, ঠিক আছে। এরা মানে এই বারোটা এরকম মানে সাড়ে এগারোটার মধ্যে মানে তিনটে বাইক তিনটে বাইক ছিল, তিনটে বাইক ওরা বম নিয়ে আসছিলো। আর পিছনের ছেলেটা পড়ে গেছিলো, মানে প্রচুর ড্রিঙ্কস করেছিল, মদ খেয়েছিল তো, আর পড়ে গেছে। আর আমার এলাকার সব মেয়ে ছেলেরা ধরে নিয়েছে। ধরার পরে ওকে এখানে ধরে রেখেছিলো। তারপরে এখানে অফিসারকে এখান থেকে ফোন করেছিল, ফোন করা হয়েছিল অফিসারকে। ফোন করার পরে ওনারা এসে বোমটাকে ই করেছে, বোমটাকে মানে নষ্ট করেছে। করার পরে ওনাকে অ্যারেস্ট করেছে। তারপর ওরা পাল্টা ঝুটমুট আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করেছে, ঝুটমুট আমাদের মেম্বার, আমাদের মানে বুথ এজেন্ট ধরে নিয়ে মেরে ওদেরকে ফেলে রেখেছে।
কিন্তু বিজেপি অভিযোগ করছে যে আপনারা যাকে ব্রহ্মা বলে যে ছেলেটাকে আপনারা হচ্ছে এখানে ধরেছেন, তাকে নাকি জোর করে আপনারা তার হাতে বোমা তুলে দিয়েছেন।
হ্যাঁ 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 বলুন। হুম, এটা সম্পূর্ণ এটা সাজানো ওটা সম্পূর্ণ মিথ্যে। আমাদের আমাদের শান্ত এলাকা, আমাদের এখানে কোনো অশান্ত নেই, আমাদের শান্ত এলাকা, কোনো ঝগড়াঝাটি কোনো ঝামেলা নেই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পূর্ব রাধানগর বালিপুর।
এটা কত নম্বর বুথ? আপনাদের বুথ নম্বরটা কত?
এক এক দুশো উনসত্তর দুশো উনসত্তর।
আপনার নাম কি?
আমার নাম রমজান সরকার।
মানে আপনারা তৃণমূল থেকে অভিযোগ করছেন?
আমরা স্থানীয় মানুষ, ঠিক আছে। তৃণমূলের যে আছে, তৃণমূলের লোক এখানে আছে, কিন্তু এখানে আমাদের শান্ত এলাকা, ওরা ঝুট মোড় শান্ত। আপনি চলুন, আগে দেখবেন কোনো চার্জ করছে, আপনি দেখবেন, চলুন। ওখানে বিয়ালে বোম মেরেছে, আপনি চলুন। এখানে কারণ মহিলারা সারা রাত ঘুমাতে পারেনি, আর সকালে ওরা দিনের বেলাতে বোম মারতে এসেছে। এখানে দুটো পায়ে গেছে, আর এক ব্যাগ বোম ছিল, এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে, এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে, এক ব্যাগ বোম ছুটে পালিয়ে গেছে।
পুলিশ কি বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, একজনকে একজনকে গ্রেপ্তার করেছে, একজনকে গ্রেপ্তার করেছে, একজন গ্রেপ্তার করেছে।
তৃণমূলের তিনটে ছেলেকে বিজেপির
আর আমার আর তৃণমূলের শুনছি নাকি তিনটে ছেলেকে তুলে নিয়ে গেছে ওখান থেকে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.